আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আছে একটা ড্যানিশ কবুতর, এটা ড্যানিশের একটা নর। এগুলো বাইরেই ছাড়া থাকে, খাঁচায় এনে ভিডিও করতেছি এজন্য ডাকটা তেমন ডাকতেছে না। কেউ যদি ডাক দেখতে চান ডাক দেখাই দেওয়া যাবে। এটা ডাকের ভিডিও আছে, যদি কেউ দেখতে চান দেওয়া যাবে। এটা একটা নর। আর এখানে আছে একটা টপ কোয়ালিটির বিউটির একটা মাদি, ড্যানিশের নর, বিউটির মাদি। এগুলো আমার এখানে 2-3 বার ডিম বাচ্চা করানো, একেবারে ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এইখানে আছে এক জোড়া পটারের বেবি, ম্যাকপাই পটারের বেবি। এদের মা বাবা আমি বিক্রি করে দিয়েছি কিছুদিন আগে, বাচ্চাটা রেখে দিয়েছিলাম আমি। যদি কারো প্রয়োজন হয় বেবি জোড়া নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর ডেলিভারি দেওয়া সম্ভব। আর ডেলিভারি নিতে হলে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা অ্যাডভান্স করে দিতে হবে, তাহলে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। আর এগুলো সবই ট্যাম করা আর কি, নিজে আমি খাওয়াই দিছি ছোটোবেলা থেকে ওদেরকে। ওদের মা বাবা বিক্রি করে দেওয়ার পরে আমি নিজের হাতে খাওয়াই দিছি এদেরকে, এই জন্য আমাকে দেখলে ছুটে আসে আর কি। তো এগুলো ট্যাম করা, এই সাদা কবুতরটা ট্যাম করা, পটারের বাচ্চাও ট্যাম করা। ট্যাম করা তো যারা বোঝেন তারা বোঝেন, আর যারা বোঝেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, ট্যাম করা মানে প্রশিক্ষণ দেওয়া আর কি। ডাকলে আসে, খিদে লাগলে কাছে এসে ঠোকরায়। যদি কারো পছন্দ হয় তাহলে এই জোড়াটা নিতে পারেন, পটার জোড়াটা। আর স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ, কবুতরের টাকা পেমেন্ট করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যদি কেউ দেখেই নিতে চান আমার বাসায় এসে দেখে শুনে নিতে পারবেন। আমার অ্যাড্রেস হলো মোংলা কবরস্থান রোড।